এই দেখো, এটা হচ্ছে দুটি নদীর সঙ্গম। এই ঘোলাটে নদী, এটা হচ্ছে অলকনন্দা, আর এই যে নীল বয়ে যাচ্ছে, ওই যে নীল বয়ে যাচ্ছে ওটা হচ্ছে ভাগীরথী। এই অলকনন্দা আর ভাগীরথী একসঙ্গে মিলিয়ে গঙ্গা হয়ে বয়ে চলে যাচ্ছে। গুড মর্নিং বন্ধুরা। হ্যাঁ হাই বন্ধুরা, এখন আমাদের দ্বিতীয় দিন, তাই দ্বিতীয় দিনে সব দেখো তৈয়ার হয়ে গেছি। হ্যাঁ, ফেস ফেস চিকন চাকন সবাই রেডি হয়ে গেছি। হ্যাঁ, কিসের জন্য অপেক্ষা করছি, আমাদের প্রাইভেট কার আসছে, তা এখনো আধা ঘন্টা বাকি আছে। তো সবাই রেডি। কোথায় যাবো
আমরা? হর হর মহাদেব।
হ্যাঁ, তা এখন কোথায় যাবো, কত ঘন্টা লাগবে?
আট দশ ঘন্টা।
হ্যাঁ, আট দশ ঘন্টা লাগবে। সোনপ্রয়াগ না? সোনপ্রয়াগ যাবো। তো বন্ধুরা দেখা হচ্ছে গাড়ির কাছে। তো বন্ধুরা যাওয়ার জন্য রেডি। এই আমাদের ব্যাগ লোড হচ্ছে, তা অনেক ব্যাগ সব নিয়ে যাব, সব গোটা নিয়ে যাব। তা আর পাঁচ মিনিট পরে আমাদের গাড়ি এখান থেকে রওনা দেবে।
হরিদ্বার থেকে সোনপ্রয়াগের দূরত্ব দুশো পঁচিশ কিলোমিটার, গাড়িতে সময় লাগবে আট থেকে দশ ঘন্টা।
হর হর মহাদেব, ফিরসে বলো হর হর মহাদেব।
এখন আমরা হরিদ্বার ছেড়ে ঋষিকেশের দিকে রওনা হচ্ছি। যেতে অনেকটাই টাইম লাগবে, কিন্তু খাওয়ার জন্য মাঝে মাঝে দাঁড়াতে হবে। যতই গাড়ি এগোচ্ছে uttarakhand এর মনোরম দৃশ্য আমাদের মুগ্ধ করছে। পাশে অবশ্য গঙ্গা নদীকে রেখে আমাদের গাড়ি চলছে।
তা গাড়ি চলার এখন তিরিশ মিনিট হয়ে গেছে। তা এখন আমরা এসেছি ব্রেকফাস্ট করতে। ড্রাইভার দাদা বললো এখানে খুব টেস্টি ব্রেকফাস্ট হয়, খাবো এখন আমরা।
অনেক খাবো।
তুই তো খাবি, খাওয়ার জন্যই তো এসেছিস। খাবো, চল খাবো, চল।
রাস্তার পাশে এইরকম অনেক হোটেল পেয়ে যাবেন, কিন্তু খাওয়ার সময় সাবধান, আপনি একদম ভারী খাবার খাবেন না, কারণ এতে আপনার শরীর খারাপ সহ বমিও হয়ে যেতে পারে। খাবার শেষ করার পর আমাদের গাড়ি আবার ছাড়লো। চারিপাশে শুধু পাহাড় আর পাহাড়, এই পাহাড়ের আর শেষ নেই।
রাস্তায় যেতে যেতে হঠাৎ করে একটা দৃশ্য মানে আমাদের নজরে পড়লো। পেছনটা দেখো, জাস্ট ওয়াও। মানে এই জায়গা না দেখলে না মানে মন শান্তি হবে না। এই নদী যাচ্ছে, গঙ্গা নদী বয়ে যাচ্ছে, আর পাশ দিয়ে আছে বড় বড় পাহাড়। মানে এই পাহাড়ের আর শেষ নেই, শেষ নেই। আর শুরু কোথা থেকে হয়েছে তাও নেই।
হর হর শম্ভু।
হর হর মহা।
এই হলো uttarakhand এর সৌন্দর্য। uttarakhand এর আরেক নাম debvhumi. পাহাড় কেটে আঁকাবাঁকা রাস্তায় আমাদের গাড়ি চলছে, কতই না মনোরম দৃশ্য।
এখন আমরা চলে এসেছি দেবপ্রয়াগে। হ্যাঁ, দেবপ্রয়াগে কি আছে এই দেখো, এটা হচ্ছে দুটি নদীর সঙ্গম। এই ঘোলাটে নদী, এটা হচ্ছে অলকনন্দা, আর এই যে নীল বয়ে যাচ্ছে, ওই যে নীল বয়ে যাচ্ছে ওটা হচ্ছে ভাগীরথী। এই অলকনন্দা আর ভাগীরথী একসঙ্গে মিলিয়ে গঙ্গা হয়ে বয়ে চলে যাচ্ছে।
জ্যাম জ্যাম, মস্ত বড় জ্যাম, এটাই হচ্ছে সব থেকে কি বলবো দুঃখের কথা। এই জ্যাম মানে এক ঘন্টার মতো দাঁড়িয়ে আছি।
কি ঠান্ডা লাগছে,
ঠান্ডা মানে খুব ঠান্ডা। একটু আগে ওখানে বরফ দেখছিলাম পাহাড়ের উপরে, একদম সাদা, ও দেখতে অপরূপ সুন্দর।
আর তোমাদের বন্ধুদের দেখাবো।
হ্যাঁ জ্যামটা দেখে নাও, ওই যে ওই যে দাঁড়িয়ে আছে গাড়ি, কি জানি বাবা কত দূর অবধি দাঁড়িয়ে আছে, আর কখন আমরা যাবো তাও ঠিক নেই, তা ওয়েট করতে হবে এখন। এই সময় চাটা হলে খুবই ভালো হয়, কিন্তু এই জঙ্গলে কেউ চা নিয়ে বসে না। এই ডাক না কাউকে, ডাক না, তোর গার্লফ্রেন্ড যদি হয় একটু চা নিয়ে আসবে।
কেউ নেই,
<laughs> থাকবে কি করে, কেউ নেই। এখন আমরা আছি গৌরীকুণ্ডে, যেটা প্রচুর ঠান্ডা পরিবেশ আর প্রচুর গরম। হ্যাঁ মনে হচ্ছে পাগল, <laughs> এটা সত্যি। এই দেখো ওই সামনে দিয়ে নদী বয়ে যাচ্ছে, প্রচুর ঠান্ডা। আর এই যে কুণ্ড দেখতে পাচ্ছ গৌরীকুণ্ড, জলটা এত গরম এত গরম বলে বোঝাতে পারবো না, মানে ফ্লাক্সের ভেতর এত গরম হয় না। কিন্তু তুই কে রে? এই তুই কে? ও তুই, হ্যাঁ প্রচুর ঠান্ডা,
ঠান্ডা। কিন্তু ভাই ঠান্ডা করে কিন্তু
খুব খুব মজা পেয়েছি। মানে এত ঠান্ডার মধ্যে এত গরম জল কোথায় যে ছিল, সত্যি ভগবানের লীলা।
হর হর মহাদেব।
হর হর মহাদেব। আর হ্যাঁ বন্ধুরা, আমাদের ট্রেকিং শুরু হয়ে গিয়েছে, এই সবেমাত্র আমরা স্নান করলাম, তো ট্রেকিং এর জন্য রেডি, একদম ফ্রেশ হয়ে গিয়েছি। তো চলো বন্ধুরা ট্রেকিং করা যাক, দেখা যাক।